শরৎ মানেই সাদা কাশফুলের ঢেউ, শিউলির গন্ধে ভরে ওঠা বাতাস আর মহালয়ার ভোরের সেই মায়াবী সুর। এই ভোর শুধু দেবী দুর্গার আগমনের বার্তা নিয়ে আসে না, নিয়ে আসে প্রেম, স্মৃতি আর নতুন শুরু করার সাহসও।
ভোরের কাশবনের ফাঁক দিয়ে হঠাৎই শোনা গেল পরিচিত এক হাসি। নদীর ঘাটে ভেসে উঠল দুই চোখের বহু বছরের অজানা কথা। সন্ধ্যার ঢাকের তালে তালে মিলে উঠল দুটো হৃদয়। সত্যি কি এতটা সহজ সরল সবটা? সত্যি কি সব কিছুর মিলন, নাকি আবারও হারিয়ে যাবে সবটা?
আজকের গল্পে সেই শুরু, সেই প্রেম, সেই জাদুকরী মুহূর্ত আপনাদের শোনাতে এসেছে গল্প ভবন। চলুন ডুবে যাই এক শরতের সকালে জন্ম নেওয়া এক ভালোবাসার কাহিনীতে, মহালয়ার সেই সকালে। ভোরের আকাশ ধীরে ধীরে জেগে উঠছে, মাটির গন্ধে ভিজে আছে চারিদিক। রাস্তার দুপাশে সাদা কাশফুল যেন সাগরের ঢেউয়ের মতো দুলছে শরতের হাওয়ায়। দূরে মন্দির থেকে ভেসে আসছে চণ্ডীপাঠের ধ্বনি, সাথে শঙ্খের সুর।
কাঁধে একটা ক্যামেরা ঝুলিয়ে আর হাতে একটা পুরনো কফির ফ্লাস্ক নিয়ে ধীরে ধীরে নদীর পাড়ের দিকে হাঁটছে অর্পণ। তার চোখে কেবলমাত্র ভোরের রং, আর মনে আজকের মহালয়ার এই বিশেষ মুহূর্তগুলোকে ধরে রাখার আকুল তাড়না।
হ্যাঁ মা, হেঁটে যাচ্ছি নদীর দিকে। মহালয়ার ছবি না তুললে আমার বছরটাই অপূর্ণ লাগে মা। ঠিক আছে, দুপুরে ফিরবো, রাখছি এখন।
হঠাৎ করেই বাতাসে ভেসে এলো এক পরিচিত হাসি, একটা স্বচ্ছ নির্মল খুব চেনা হাসি। হঠাৎ করেই সেই হাসির ছোঁয়া পেয়ে থেমে গেল অর্পণ। কাশবনের ফাঁক দিয়ে চোখটা মেলে তাকালো। সাদা লাল পাড় শাড়ি, লম্বা খোলা চুলের ডগায় বিন্দু বিন্দু শিশির জমা, আর হাতে সাদা শিউলি ফুলের ডালি নিয়ে দাঁড়িয়ে রয়েছে একটা মিষ্টি মেয়ে।
ঋতিকা,
অর্পণ, তুমি এখানে?
তুমি আবার শিউলি কুড়োচ্ছ কেন?
ও মা, জানো না বুঝি, এই ফুল যে আমার দুর্গা ঠাকুরের জন্য। মা কি বলে জানো তো? মা বলে মহালয়ায় শিউলি নাকি সবচেয়ে পবিত্র।
দুজনে একসাথে হাঁটতে হাঁটতে কাশফুলের ভেতর ঢুকে পড়ে। সাদা ফুলে ঢাকা পথ, শিশির ভেজা ঘাস, ভোরের আলো আর পুরনো দিনের মায়া, সব মিলে মুহূর্তটা যেন থেমে যায়। নদীর ঘাটে ভোরের আলো জলের উপর সোনালি আভা ফেলে দিয়েছে। জলে ভাসছে শিউলি ফুল আর ছোট প্রদীপ, যাদের আলো নদীর ঢেউয়ের সাথে নেচে নেচে উঠছে। ঘাটে কিছু বয়স্ক মহিলা বসে চণ্ডী পাঠ শুনছেন। ছেলেমেয়েরা নদীর ধারে বসে খেলছে।
অর্পণ কিন্তু তার প্রিয় ক্যামেরাটা হাতে দাঁড়িয়ে আছে। এই সব কিছু ও নিখুঁতভাবে ক্যাপচার করছে। হঠাৎ করেই কিছু একটা মনে হতে ক্যামেরাটা নামিয়ে ঋতিকার দিকে তাকালো অর্পণ।
তুমি জানো, এই আলো, এই ফুল, এই সকাল, সব কিছু তোমাকে নিয়ে ছবি তুললেই যেন জীবন্ত হয়ে ওঠে।
তুমি কিন্তু এখনো সেই একই রকমই কথা বলো।
অর্পণ ক্যামেরা তুলে ঋতিকার ছবি তোলে। তার চোখে সূর্যের আলো, ঠোঁটে লাজুক হাসি, যেন সময় তাকে স্পর্শ করতে ভয় পাচ্ছে।
তুমি জানো, মহালয়া আমার সবচেয়ে প্রিয় দিন।
তুমি জানো, তুমি আমার প্রিয় মানুষ। ঋতিকা একটু থেমে নদীর দিকে তাকায়। জলের ঢেউ যেন তাদের কথোপকথনকে আলতো করে বুকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। সূর্যের আলো ধীরে ধীরে তীব্র হচ্ছে। গ্রামের প্রতিটা গলিতে পুজোর আমেজ ছড়িয়ে পড়েছে। প্যান্ডেলের সামনে বাঁশে বাঁধা রঙিন কাপড়ে বাতাসে ফুঁপিয়ে ওঠে শব্দ। মেয়েরা হাঁটু মুড়ে বসে সাদা আলপনা আঁকছে। তাদের হাতের আঙুলে লেগে আছে রঙিন রঙ্গোলির গুঁড়ো। ছেলেরা ব্যস্ত কাঠের মঞ্চের কাঠামো গেঁথে দিতে।
অর্পণ এসে দাঁড়ালো ফুল গাঁথার টেবিলটার পাশে। ঋতিকা সেখানে বসে আছে। লাল কমলা গাঁদা আর শিউলি দিয়ে খুব সুন্দর একটা মালা তৈরি করছে সে। তার আঙুলে ফুলের নরম পাপড়ি আর চোখে এক নিবিড় শান্তি।
তুমি এটা খুব সুন্দর গাঁথো।
হুম, আসলে কি বলতো, শহরে থাকলেও না আমি ফুলের গন্ধ এখনো ভুলিনি।
শহরে এতদিন কেমন ছিলে?
একটু ব্যস্ত, কিন্তু কখনো কখনো ভোরের এই কাশবন, নদীর ঘাট আর কিছু মুখ বারবার মনে পড়ে যেত।
অর্পণের আঙুল আলতো ছুঁয়ে যায় ঋতিকার হাতে থাকা ফুলের ডাঁটা। এক মুহূর্তের জন্য তাদের চোখ আটকে যায়। বাইরে ঢাক বাজছে, কিন্তু এই মুহূর্তে তাদের কানে কেবল হৃদয়ের ধ্বনি।
একটা কথা বলবো, সত্যি করে উত্তর দেবে? তুমি কি এখনো আমার সেই চেনা অর্পণ, যে মহালয়ার ভোরে ক্যামেরা নিয়ে এদিক ওদিক ছুটে বেড়াতো?
হয়তো। আর তুমি কি এখনো সেই ঋতিকা যে শিউলি কুড়িয়ে সবার আগে ঠাকুরকে দিত? হুম?
তারা দুজনেই একসাথে হেসে ওঠে, কিন্তু সেই হাসির ভেতরে যেন লুকিয়ে থাকে অনেক না বলা অপ্রকাশিত কথা।
হঠাৎ দূরে কেউ ডাক দেয়।
এই ঋতিকা, এই তোর মালাগুলো তৈরি হয়ে গেছে রে। হ্যাঁ রে, আসছি।
সে উঠে চলে যায়, কিন্তু অর্পণের চোখ থেকে তার লাল পাড় শাড়ির আঁচল হারিয়ে যেতে বেশ কিছুক্ষণ সময় লাগে। সূর্য ডুবেছে, আকাশে মিশে গেছে হালকা নীলের সাথে সোনালি কমলা। প্যান্ডেলের আলো জ্বলে উঠেছে একে একে, নীল, সবুজ, লাল, যেন রঙের নদী বয়ে চলেছে। ঢাকের তালে তালে পায়ের শব্দ মিলেছে, মানুষের মুখে উচ্ছ্বাসের ঝলক।
অর্পণ কিন্তু ভিড়ের বাইরে দাঁড়িয়ে আছে। ক্যামেরায় সেই আলো আর ছায়ার খেলাকে নিখুঁতভাবে বন্দি করছে সে। হঠাৎই কাঁধে একটা আলতো ছোঁয়া এসে লাগলো। ঋতিকা।
সেও কি তবে ভিড় থেকে সরে এসেছে?
ভিড় পছন্দ হয় না?
না, ঠিক তেমনটা নয়। ভিড় আমার পছন্দ, তবে আজ একটু শান্তিতে, একটু একা থাকতে ইচ্ছে করছে।
শান্তি নাকি কারো সাথে কথা বলার সময়?
হয়তো দুটোই।
তারা প্যান্ডেলের পিছনের দিকে চলে যায়, যেখানে আলো কম, কিন্তু ঢাকের সুর স্পষ্ট। ঋতিকা, তুমি জানো এই বছরে আমি সবচেয়ে বেশি অপেক্ষা করেছি মহালয়ার জন্য,
হোমা, তাই নাকি? কিন্তু কেন?
কারণ আমি জানতাম তুমি থাকবে। ঋতিকা কিচ্ছু বলে না, শুধু তার চোখের দিকে তাকিয়ে থাকে, যেন বছরের সব অপেক্ষা, সব অভিমান সেই দৃষ্টিতে গলে যাচ্ছে।
তুমি কি জানো অর্পণ বাবু, শহরে থেকেও আমি তোমাকে এক মুহূর্তও ভুলতে পারিনি।
আর তুমি কি জানো আমিও?
ঢাকের তীব্র তালে তালে তারা দুজনেই দাঁড়িয়ে থাকে ভিড়ের বাইরে, কিন্তু ভিড় থেকে সরে এলেও হৃদয়ের ভিড়ে তো উৎসব শুরু হয়ে গেছেই এতক্ষণে। মা দুর্গার আগমনের সুরের সাথে সাথেই কাশের সাজ, পদ্মের শোভা আর ঢাকের কাঠি স্পর্শে এই দুটো মনের মধ্যেও যে দোলা লেগেছে, প্রেমের দোলা, তাদের জীবনও নতুন রঙে নতুন সূচনা করতে উদ্গ্রীব হয়ে উঠেছে।
শরতের আকাশের নিচে মহালয়ার সেই সকালটা যেন এক জাদুর মতো ছুঁয়ে গেল অর্পণ আর ঋতিকাকে। ভোরের শিউলি, দুপুরের সাজগোজ আর সন্ধ্যার ঢাক, সবকিছুর ভেতর দিয়ে তারা খুঁজে পেল একে অপরকে।
আসলে বন্ধুরা, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের সেই মহিষাসুর মর্দিনীর চেনা শ্লোক দিয়ে আমাদের বাঙালির ঘরে ঘরে দুর্গাপূজার উৎসবের শুরু হলেও হয়তো মহালয়ার আসল মন্ত্র এটাই। মা দুর্গার আগমনের সাথে সাথেই আমাদের সবার জীবনেই ফিরে আসে নতুন আলো, একরাশ ভালোবাসা আর নতুন কিছু শুরু করার অঙ্গীকার, আশীর্বাদ। আর কিছুদিন বাদেই মহালয়ার সেই আনন্দের স্মৃতি নিয়ে মা দুর্গা মর্তে প্রবেশ করবেন। আর সেই উপলক্ষেই আজকে আমাদের বিশেষ নিবেদন ছিল আমাদের এই গল্পটি, মহালয়ার সেই সকাল। আশা করছি মা দুর্গার আগমন বার্তাকে এই গল্পটি আপনাদের মনে আবার নতুন করে জাগরণ করিয়ে দিয়ে যাবে এবং অপেক্ষার সেই দিনগোনা আজ থেকেই হয়তো শুরু হয়ে যাবে। আবার ফিরে আসবো আপনাদের কাছে নতুন একটি গল্প নিয়ে। তার আগে অবশ্যই জানাবেন কিন্তু আমাদের এই গল্পটি আপনাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে একটা লাইক করতে আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আবার ফিরে আসবো, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, গল্পে মেতে থাকুন আর আমাদের পাশে থাকুন। নমস্কার।